বিসমিল্লাহির রহমানির রহিম। সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট সিজন 9। তো সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট সিজন 9 আমাদের সহদেবপুর গ্রামের ফুটবল একটা ঐতিহাসিক ঐতিহ্য। এটা আমাদের কিছু যাবৎ বছর ধরেই চলমান রয়েছে বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট। আমরা এই বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্টকে ঘিরে আমরা প্রতি বছর বছর সুন্দর একটা আয়োজন করি, যেটা মানুষকে, মানুষের মনোমুগ্ধ, মানুষকে মনো শীতল করে তোলে। আমাদের এটা কয়েকটা অঞ্চল মিলে এই খেলাটা আমাদের অনুষ্ঠিত হয়। এমনকি অনেক ভিন্ন ভিন্ন ধরনের গ্রামের মানুষ এই খেলাটাকে উপভোগ করছে। এই খেলাটা হাজার হাজার মানুষ উপভোগ করে, যে খেলাটা মানুষের কর্মস্থানকে রেখে এই খেলাটাকে প্রাধান্য দেয়। মানুষের জীবিকার টানে অনেক কাজ থাকে, যখন শুনে যে সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট আয়োজনকৃত ম্যাচ অনুষ্ঠিত হয়, তো তখন তার কাজকে অবহেলিত করে কাজকে রেখে এই খেলাকে প্রাধান্য দেয়। কারণ এই খেলা থেকে পায় আনন্দ, ভালোবাসা, মানুষের একটা আক্ষেপ, আবেগময় ভালোবাসা রয়েছে এই ফুটবল টুর্নামেন্ট বর্ষাকালীন সহদেবপুর। আমাদের বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্টটা প্রায় কালিহাতীর ভিতর নয়, টাঙ্গাইলের ভিতর নয়, টাঙ্গাইলের বাইরেও চিনে সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট একটা ঐতিহাসিক টুর্নামেন্ট। এখানে ভিন্ন ভিন্ন জেলার মানুষ খেলতে আসে, ভিন্ন ভিন্ন থানার মানুষ এখানে এই খেলাকে উপভোগ করে। তো এখানে অনেক প্রচলিত এই সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট সহদেবপুর মাঠ। খুবই ধন্য যে সহদেবপুর বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট আমরা প্রতি বছর বছর এরকম আয়োজনকৃত পেয়ে থাকি। যে টুর্নামেন্টটা আমাদেরকে গ্রামের সবুজ ঘাসে জন্ম নেয় আগামী তারকারা। এই খেলা শুধু খেলা নয়, আগামী প্রজন্মে এই মাঠে অনেক তারকা বের হবে। এমনকি ফুটবল খেলা হচ্ছে আমাদের একটা জাতীয় খেলা, যে খেলাটা আমরা প্রচলিত সবাই পছন্দ করে থাকি, ভালোবেসে থাকি। ফুটবল হচ্ছে ভাষা, যে ভালোবাসাটা ঘিরে মানুষ অনেক কিছু ত্যাগ করতে পারে। অনেক ছেলের স্বপ্ন যে ফুটবলকে ঘিরে তার জীবনকে অনেক উন্নত করতে চায়, জীবনে অনেক কিছু ত্যাগ করতে চায়। আরেকটা চমৎকার বিষয় হচ্ছে, দেখেন মানুষের কতটুকু ধৈর্য বা কতটুকু ফুটবলকে ভালোবাসে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুটবল খেলা দেখতেছে, কেউ কচুর ঢাকে, কেউ মোড়া নিয়ে, কেউ চেয়ার নিয়ে, কেউ গাছের নিচে অবস্থান করে, কেউ ছাতা নিয়ে ফুটবল খেলাকে দেখতেছে। মানুষের কতটুকু ভালোবাসা ফুটবলের প্রতি, এটাই আপনাদের দেখ।